আজকে পারুডুবি গ্রাম পঞ্চায়েতের
So hey guys, back to my new blog. I think সবাই ভালো আছো এবং আমি অনেক ভালো আছি। সো তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ব্লগ। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আমি রেডি হয়ে গেছি, আজকেও যাবো আমি অঞ্জলিতে। তো আজকে গামছাটা পুরো আগেই পরে নিয়েছি। তো আজকে পরছি black black pant black shirt. তো এখন যাবো আমি পুজোর ওখানে, কারণ পুজো শুরু হয়ে গেছে। তো এখন সাড়ে বারোটা কি একটা সরি একটা বেজে গেছে এখন। তো এখন আমি অঞ্জলি দিতে যাব, তো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো যাই এখন। সো গাইস, তারপর বাড়ি থেকে বেরিয়ে পড়ছি। তো একটা দেখো পাপে ভাই রয়েছে এখানে, সো স্নান করেছে, ও অঞ্জলি দেবে। তো তাড়াতাড়ি যাই আমরা। তো পুজো ওখানে গিয়ে গাইস তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো গাইস, তারপর চলে আসলাম আমরা অঞ্জলিতে। তো দেখো এখানে অঞ্জলি দেওয়ার প্রস্তুতি চলছে। তো কিছুক্ষণ বাদে অঞ্জলি দেবো আমি, তারপর বাইরে চলে যাবো আমি। তো অঞ্জলি দেওয়ার পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গাইস ফাইনালি অঞ্জলি দেওয়া শেষ এবং অঞ্জলি দেওয়া পুরো দেওয়া শেষ। এবং আজকে আমাদের এখানে আজকে নবমীর দিনে শুভ নবমী সকলকে জানাই। তো আজকে আমাদের এই জায়গায় বিনয় কৃষ্ণ এসেছে, তো সেটাও দেখাবো এবং বাইরে এসেছে। তো এখন আমি অঞ্জলি দেওয়া শেষ।
যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন বিভিন্ন।
নমস্কার সবাইকে। আজকে পারুডুবি গ্রাম পঞ্চায়েতের তারাও যাতে রোগমুক্তভাবে এই পরিবেশে সুন্দরভাবে থাকতে পারে সেটা প্রার্থনা জানিয়ে সবাইকে আর একবার জগদ্ধাত্রী মায়ের শুভেচ্ছা জানিয়ে আমার ছোট আলোচনা আমি এখানে।
তো গাইজ অনুষ্ঠান পরগনা সব শেষ হয়ে গেল। বাই the way আজকের ব্লগটা এটুকুনোর জন্য ছিল। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে এবং যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটা অন করে দেবে, যাতে আমার প্রতিটা ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় guys. So thanks for watching guys. So bye bye.